হনুমান কিভাবে যায়, হ্যাঁ সালে উঠতেছে কিভাবে, ওই আরেকটা নামতাছে বাইবে। এই খবর কি রে এমপি সা সা এমপি, এই কিভাবে দরকার যায় দেখেন, দেখেন কিভাবে দরকার যায়। ধরে আমি বইয়ে রয়েছি দেখে না সামনে আসতেছে না। আর দেখেন এই যে কি করে আসছে রে, এ রে রে রে, হায় হায়, একেবারে মানুষের মতোই মুখ রে। কিভাবে কিভাবে ফাল ফাইরে গাছ দিয়ে উঠতে দেখেন, এই যে নারকেল গাছ দিয়ে উঠতে কিভাবে যায়, এই যে সব চালে গেতাছে। হুম, আর এই যে কয়টা বই রয়েছে গাছের মধ্যে, এটা নামতাছে না আমার, আমি এখানে বইয়ে রয়েছি এই কারণে আসতাছে না, উপর থেকে ভয় পাইতেছে। আর যে কটা চালাক এ কটা তো গাছে উঠে গেছে। আসলে মানুষ মানুষের মতোই হনুমানের বানরের মুখগুলাই মানুষ থেকে নাকি বানর হয়েছে। তো একেবারে ফেস কাটিন একবারে সবই। ওরে রে সারা এক নারকেল পায়রা নিয়ে বয়ে রয়েছে আরেকটা, এই যে গাছের উপরে তিনটে এক জায়গায় বসে রয়েছে। এরা তো কম ঝাউরা না, নারকেল তিন একটা পায়রা গাছে নিয়ে ধরে বয়ে রয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে না। এই যে সাথে একটা বাচ্চাও আছে কিন্তু দেখা যাচ্ছে না এখান থেকে, সেটা ওই রাস্তা ধরছে বানর এখানে। হনুমানের বাচ্চা তো অন্য কালার হয়েছে কেমনে, কালো বাদ দিয়ে অন্যটা হয়েছে। এদিকে আস, এদিকে আস। এতক্ষণ তো যারা বড় আছিল সেগুলা এখান থেকে গেছে, তো ছোট গুনা ভয় পাইতেছে। আসতাছে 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 এদিকে হনুমান। এসে রে, এটার বাচ্চাটা কত সুন্দর রে। আহা, বাচ্চাটা একবার অন্য কালার। এই যে এই যে এই যে আসতেছে রে বাবা রে বাবা রে, কি ফাল দিছে রে, কি ফালটা দিছে। এর বাচ্চাটা কি সুন্দর রে, অন্য কালার। আসতে যা আসতে যা, হায় হায় রে কি ফাল দিল। আর গোনা হেই যে গাছ দেখাতেছে, ইস রে। মানে আমি এখানে বসে রয়েছি দেখি এখান দিয়ে এগুলো গেল না, যে কটা গেছে সেখান দিয়ে উপর দিয়ে পার হয়ে গেছে। মোটামুটি হনুমান অনেক চালাক, বানর যেরকম চালাক হনুমানও এরকমই চালাক। যেহেতু এই যে ওই গাছের উপর দিয়ে ওইটা ওই টিনের চাল দিয়ে মাইটা টিনের উপর দিয়ে ফালাই গেতাছে, এখান থেকে দেখা যায় কিনা। আহ ওই যে তারা ঘরের চালের উপর দিয়ে ঘুরতেছে, কিন্তু আমি বসা দেখে এখান দিয়ে আমার সামনে দিয়ে গেল না। কি জোরে ফাল দেয় ওরা, ওই যে যাচ্ছে। মানুষ থাকলে তারা ভয় পায়, মানুষ থাকলে ভয় পায়, ধারে কাছে আবার চায় না। আর তো হনুমান তো দেখতেছি না, হনুমান যা হোক জঙ্গলে বেশিরভাগ হনুমান থাকে। হনুমান এখানে সবসময় আসেই, দুই একটা দুই একটা না, এখানে দল বাইন্ধা আসে একবারে, এমন দল বাইন্ধা আসে। এখন তো হনুমান সব চালে গেছে গা, যারা দল বাইন্ধা যেগুলো আসে এখন আর নাই। মানে মোবাইলে ক্যামেরা ধরলে হেরা দিশা পায় আলায়, যখন আইতেছে ধরছে মানুষ আছে। সব জিনিসের একটা ভয় আছে না, ভয় পায়।
এই যে গাছগুলা দেখছেন, এগুলা কিন্তু মালয়েশিয়ার পামেল বাগান, এগুলা পামেল গাছ। আমি দেখাচ্ছি, আমি একটু কাজ করতেছি তো হনুমান গেল এই জন্য আর আপনাদেরকে আর ভালো করে দেখা হলাম না। যাক, এখন আর হনুমান নাই, আবার দেখা। ভিডিও এই পর্যন্ত শেষ।